আজকে বউর সাথে ঝগড়া করে আসছি, একবারে বেশি যেন কারো প্রেজেন্ট নেওয়া না লাগে, তাহলে কিন্তু সবকিছু বরবাদ করে দেবো।
স্যারে মনে হয় বরবাদ মুভিটা দেখছে।
Jilan.
Present sir.
Rahat.
Present sir.
Suman.
Present sir.
Nayan.
Present sir.
Emadul.
Present sir.
এ কোন বদমাইশে বারবার প্রেজেন্ট দেয়? লিমন, লিমন, লিমন। ছেলেটার কি হলো, এক মাস যাবত ক্লাসে আসে না। নয়ন।
ও তো আসে না স্যার।
কেন
আসে না? ওর ইচ্ছে, ও আসে না। আপনি আপনার কাজ করেন।
সবগুলো বদমাশ। হ্যাঁ, ইয়াসিন।
Present sir.
কিরে, তো শার্টের এই অবস্থা কেন?
স্যার আমি তো সাপরি স্যার, আমার টিকটকে 300 ফলোয়ার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই মিতু।
ও তো করবে না স্যার।
করবে না মানে কি করবে না?
ও তো স্যার লেখাপড়া করবে না, ওর বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
ए रहा नहीं जाता।
আজকে তোমাদের একটা সরল অঙ্ক শিখাবো। অঙ্কের নাম হচ্ছে বরবাদ। অঙ্কটি হচ্ছে, এই সবাই ভালোভাবে খেয়াল করবে, এই মিতু শাকিব খানকে ছ্যাঁকা দিয়ে যিশুকে বিয়ে করলো, এখানে মিতুর বয়স কত?
ये क्या सुन रहा हूँ मैं?
এই আলিম চকলেটটা নিয়ে সামনে আসো। কই আলিম কই?
স্যার আলিম তো নাই, আলিম একটা মেয়ে নিয়ে পালাইছে।
ওলা ভাই বিয়ে করবে আমার বললেই তো পারত।
আপনার কাছে কি বলবে, আপনার গরু নিয়েই পালাইছে।
আলিম বদমাশ।